আসসালামু আলাইকুম, আমি নিপা, Mom Nipa's Kitchen সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের আয়োজন। আজকে তৈরি করে দেখাবো সুজির রসভরি পিঠা। খুবই অল্প কিছু উপকরণে এবং ঝটপট প্রসেসে তৈরি করা হলেও পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজার। চলুন তাহলে এই সুজির রসভরি পিঠাটা কিভাবে তৈরি করতে হয় তার পুরো প্রস্তুত প্রণালী দেখে আসি। পিঠাটা তৈরি করার আগে প্রথমে দুধের শিরাটা তৈরি করতে হবে। তার জন্য চুলায় অলরেডি আমি এক লিটার পরিমাণ দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে একটা তেজপাতা, দুই টুকরো দারুচিনি, দুই টুকরো এলাচ। এলাচের মুখটাকে একটু ফাটিয়ে দিতে হবে যাতে করে স্মেলটা খুব ভালোভাবে বের হতে পারে। তারপর দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু লবণ। মিষ্টি জিনিসে লবণ দিলে কিন্তু মিষ্টি জিনিসের টেস্টটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায় এবং খুবই ভালো লাগে। তারপর হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এই দুধটাকে আরও একটু ঘন করার জন্য আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো গুঁড়া দুধ ব্যবহার করছি। আপনারা চাইলে এই গরুর দুধটাকে জাল করে একটু ঘন করে তারপরে পিঠাটা তৈরি করতে পারেন, তবে গুঁড়া দুধ দিলে দুধটা কিন্তু দ্রুত ঘন হয়ে যায়। আমি আট থেকে দশ মিনিটের মতো এভাবে জাল করে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুড়। গুড়টা দেওয়ার আগে চুলাটাকে কিন্তু অবশ্যই অফ করে দিতে হবে, তা না হলে দুধের মধ্যে গুড়টা দেওয়ার সঙ্গে সঙ্গে অনেক সময় কিন্তু দুধটা ফেটে যায়। এই জন্য চুলাটা অফ করে দুধের মধ্যে গুড়টা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে চুলাটাকে অন করে আবারও দু একবার বলক তুলে নিলে কিন্তু আর দুধটা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর গুড় আর চিনি মিক্সড করে আমি পিঠাটা তৈরি করলাম। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র চিনি বা গুড় দিয়েও তৈরি করতে পারেন। বলক উঠিয়ে নিয়ে জাস্ট শিরাটাকে আমি ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি যাতে করে ঠান্ডা না হয়ে যায়। এদিক থেকে একটা বোলের মধ্যে দুইটা রুম টেম্পারেচারের ডিম আমি ভেঙে নিয়েছি। ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই সেটাকে বের করে নর্মাল করে তারপরে পিঠাটা তৈরি করতে হবে। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম সামান্য একটু এলাচের গুঁড়া, সামান্য একটু লবণ এবং এক টেবিল চামচ পরিমাণ চিনি। এলাচের গুঁড়াটা দিলে ডিমের যে একটা এক্সট্রা গন্ধ আছে সেটা কিন্তু আর থাকবে না। ডিমটাকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে বিট করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ সুজি। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও থাকবে না, আবার একেবারে পাতলাও থাকবে না। দুইটা ডিমের জন্য এক কাপ পরিমাণ সুজি কিন্তু পারফেক্ট। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা ঠিক কেমন হবে। আর এই ব্যাটারটা তৈরি করার পর কোনোভাবেই রেস্টে রাখা যাবে না, সঙ্গে সঙ্গেই কিন্তু বানিয়ে নিতে হবে। পরিমাপটা যাতে একই রকম থাকে এজন্য আমি এখানে একটা মেজারমেন্ট চামচ নিয়ে নিলাম, যাতে করে প্রতিটা পিঠার সাইজ একই রকম হয়। এখন এই পিঠাগুলোকে ভাজার জন্য চুলায় আগে থেকে পর্যাপ্ত পরিমাণ তেল হালকা করে একটু গরম করে নিয়েছি। তারপরে ছোট ছোট আকারে বড়ির মতো করে পিঠাটাকে ছেড়ে দিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন।
একটু দূরত্ব রেখে রেখে ছেড়ে দিবেন যাতে করে একটার গায়ে একটা লেগে না যায়। যেহেতু ডিম দিয়ে তৈরি করা হচ্ছে এজন্য কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না এবং নিজে থেকেই ফুলে উঠে খুব ভালোভাবে এটা কুক হতে থাকবে। আর পিঠাটা খুব বেশিক্ষণ ভাজা যাবে না, এতে করে কিন্তু শিরাটা ভেতর পর্যন্ত ঢুকবে না। জালটা মিডিয়াম ফ্লেমে রেখে জাস্ট দুই থেকে তিন মিনিটের মতো কিন্তু ভেজে নিলেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি অলরেডি কিন্তু এটাকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। কালারটাকে একটু সাদা সাদা করে রেখেই পিঠাটা তৈরি করলে সেটা কিন্তু রসে ভেজানোর পর দেখতে অনেক সুন্দর লাগে। আর এদিক থেকে দুধের শিরাটা যদি পিঠা তৈরি করতে করতে ঠান্ডা হয়ে যায়, অবশ্যই চুলায় আরও কিছুক্ষণ জাল করে একটু গরম করে নিয়ে পিঠাটাকে অ্যাড করবেন। এতে করে পিঠাটা কিন্তু দ্রুত ভিজে যাবে। আমি এই পিঠাগুলো দেওয়ার পরে জাস্ট একটা বলক তুলে এভাবে ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দিয়েছি এক ঘন্টা। এক ঘন্টার বেশি সময় কিন্তু লাগবে না এই পিঠাটা ভিজে যাওয়ার জন্য। ফিরে আসছি আমি ঠিক এক ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এক ঘন্টার মধ্যে আমার যে পরিমাণ শিরা ছিল সম্পূর্ণই কিন্তু পিঠাতে সোপ করে নিয়েছে। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু রসে ভিজে অনেক বড় বড় হয়ে গিয়েছে। ফাইনালি পিঠাটাকে আমি একটা সার্ভিং বাটিতে বেড়ে নিয়েছি। এই পিঠাটা এত বেশি মজার এবং নরম তুলতুলে আপনি একবার তৈরি করে খেলে দেখবেন বারবার এই পিঠাটা তৈরি করে খেতে ইচ্ছা করবে। ফাইনালি একটা পিঠা আমি একটু কেটে শেয়ার করছি, তাহলে বুঝতে পারবেন ভেতরটা আসলে কতটা সফট। আর এই পিঠাটা এত বেশি মজার, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু বেশ পছন্দ করবে। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা সুজির রসভরি পিঠার রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা পিঠার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।